তারা শহরের বিভিন্ন শহরের বিভিন্ন রাস্তায় তারা প্রধান প্রধান সড়কে মিছিল করে, বিক্ষোভ মিছিল করে।
এই সেই খবর শোনার পরে সারা বাংলাদেশে উত্তাপ ছড়িয়ে পড়ে। সেই উত্তাপের জেরে কুষ্টিয়ার কুষ্টিয়ার বিক্ষোভকারী ছাত্র জনতা তারা বাংলাদেশ আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক এবং কুষ্টিয়ার সদর তিন আসনের সাবেক এমপি হানিফের বাসভবনে তারা পুনরায় গেটের দিয়ে চেষ্টা করে।
আসলে জুলাই বিপ্লবের যে প্রথম জুলাই মাসের আঠারো তারিখে
সেখান থেকে তারা বাংলাদেশ সেখান থেকে কুষ্টিয়া জেলা
ছাত্র জনতার সাথে পুলিশের ব্যাপক সংঘর্ষ হয় এই সাদ্দাম বাজার মোড়ে।
প্রধান ফটক ধরে মানে ভেঙে ভিতরে প্রবেশ করার পরে জানতে পারে সেখানে ভাড়াটি অবস্থান করছে এবং তাদেরকে এক সময় দিয়ে সেখান থেকে তারা ফিরে আসে।
এই সাদ্দাম বাজার মোড়ে জুলাইয়ের প্রথম কুষ্টিয়াতে ছাত্রদের আন্দোলন শুরু হয় এবং
এরপরে কুষ্টিয়ার নিশান মোড় থেকে শুরু করে বলতুর মোড়, বলতুর মোড় দিয়ে কাটাখানা মোড় দিয়ে
পুলিশের সাথে ব্যাপক সংঘর্ষ হয় এই সাদ্দাম বাজার মোড় থেকে। সেই সাদ্দাম বাজার মোড়ে ছাত্র জনতা এখন
বাজার মোড়ে, কুষ্টিয়ার সাদ্দাম বাজার মোড়ে মিছিলটি অবস্থান করছে।
আমরা দেখানোর চেষ্টা করছি। আসলে সাদ্দাম বাজার মোড়ে ছাত্র জনতার
সাদ্দাম বাজার মোড়ে অবস্থান করছে বিক্ষোভকারী অনেক অনেক মানুষ সেখানে বিক্ষোভকারী সেখানে রয়েছে। এখান থেকে গন্তব্য আমরা জানতে পেরেছি, তারা গন্তব্য আমরা জানতে পেরেছি তারা কুষ্টিয়া যুবলীগের যুবলীগের
বলার দরকার নেই, কোথায় যাচ্ছে আমাদের ঠিক নাই।
এক নেতা
হ্যাঁ, যেখানে যাবে আমরা সেখানেই যাব। আমরা দেখতে পাচ্ছি এখন আহ সাদ্দাম বাজারের
বাসভবনের দিকে তারা বাসভবনের দিকে তারা যাচ্ছেন। আমরা
সামনে নাসির ডাক্তারের গলিতে প্রবেশ করছে। হ্যাঁ, তাও হতে পারে। আসলে সাদ্দাম বাজারের গলিতে বিক্ষুব্ধ ছাত্র জনতা এগিয়ে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখানোর চেষ্টা করছি সরাসরি লাইভ রিস্ক। আসলে আমরা দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, বিক্ষুব্ধ ছাত্র জনতা ধাওয়া করছে নাসির ডাক্তারের গলির ভিতরে। সেই আওয়ামী লীগের দোসর, সেই আওয়ামী লীগের দোসর বিপ্লবের বাড়ির দিকে। আসলে আমরাও ক্লান্ত, সেই সাড়ে আটটার থেকে আমরা আসলে দেখানোর চেষ্টা করছি আপনাদের সরাসরি লাইভের মাধ্যমে। আসলে আমরাও ক্লান্ত হয়ে গেছি, আমরা আর আমাদের বড় ভাই সামনে দিয়ে।